বছরের পর বছর ধরে কৃষকেরা সবসময় ভালো মানের ও বেশি উৎপাদনের জন্য সার ব্যবহারের উপর নির্ভর রয়েছেন, কিন্তু প্রচলিত সারগুলো এখন পুরাতন হয়ে গেছে। কেন? পুষ্টি উপাদান ব্যবহারের কম দক্ষতার কারণে। 5 দশক ধরে সেটি অপরিবর্তিত রয়েছে। আসলে প্রয়োগ করা অধিকাংশ পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায় বা মাটিতে আটকে যায় এবং গাছের জন্য আর পাওয়া যায় না। চলুন প্রচলিত দানাদার ডিএপির দিকে নজর দিই। এতে ফসফরাস থাকে, যা মাটিতে খুবই অচল, মাত্র 1 থেকে 2 মিলিমিটার পর্যন্তই নড়াচড়া করে, গাছ পর্যন্ত পৌঁছায় না প্রায়। লিচিংয়ের কারণে পুষ্টি উপাদান আরও বেশি নষ্ট হয়, এছাড়াও বাষ্পীয় ভবনের কারণেও। আপনার মনে হতে পারে, কিন্তু ফোলিয়ার সারগুলোর কি হবে? সেগুলো তো ভালো, তাই না? 8 থেকে 48 ঘন্টার মধ্যে শোষণ ও আত্তীকরণে এগুলো কিছুটা ভালো হলেও তবুও সমস্যাগুলি রয়েই গেছে। পুষ্টি উপাদান কোষে প্রবেশ ও নিয়ন্ত্রিতভাবে সরবরাহ এখনও সম্পূর্ণভাবে কার্যকর হয় না। এর কারণ একটি জিনিস, যাকে বলা হয় ডিফিউশন ইকুইলিব্রিয়াম, অর্থাৎ গাছের কোষের বাইরে এবং ভেতরে সার আয়নের পরিমাণ সমান হয়, তখন গাছ আর সার গ্রহণ করে না। এই চ্যানেলগুলোর সমাধানে আমরা ন্যানো প্রযুক্তির দিকে ফিরে গেলাম। কোরোম্যান্ডেল ইন্টারন্যাশনাল লিমিটেড উপস্থাপন করছে Gromor Nano DAP সার, একটি অনন্য পণ্য যেখানে পুষ্টি উপাদানগুলি ন্যানোমিটার স্তরে প্রাকৃতিক পলিমারে আবদ্ধ থাকে। 80%-এরও বেশি সার কণিকা 50 ন্যানোমিটারের চেয়েও ছোট। স্প্রে করার পর Gromor Nano সার পাতার মাধ্যমে শোষিত হয়। তারপর এই সার গাছের স্টোমাটা দিয়ে প্রবেশ করে, যার গড় ছিদ্র আকার 170 থেকে 930 ন্যানোমিটার পর্যন্ত। তাই ন্যানোমিটার সার কণাগুলি সহজেই গাছের ভিতরে ঢুকে পড়ে। কোষের ঝিল্লি ভাঁজ হয়ে পলিমার আবৃত ন্যানো সারকে ভিতরে গ্রহণ করে। এরপর ঝিল্লিটি আবারও তার আগের আকারে ফিরে যায়। এই বিশেষ প্রবেশ প্রক্রিয়াকে বলা হয় Endocytosis. তারপর এই পলিমারে মোড়ানো ন্যানো সারটি কোষের ভেতরে পরিবাহিত হয়ে পলিমার ভেঙে যায় এবং পুষ্টি উপাদান মুক্ত হয়ে যায়। শোষিত হওয়ার পরে ন্যানো সার দুটি পথে উদ্ভিদের মধ্যে ছড়িয়ে পড়ে। অ্যাপোপ্লাস্টিক কোষগুলির মধ্যে ফাঁকা স্থান দিয়ে চলাচল, সিমপ্লাস্টিক কোষের ভেতর দিয়ে প্লাজমোডেসমাটা পথ দিয়ে চলাচল। এই পুষ্টি উপাদানগুলির পাশাপাশি Gromor Nano DAP phosphorus সরবরাহ করে, যা ফটোসিনথেসিসে সাহায্য করে।
10 থেকে 48 ঘন্টা সময় নেয় এমন অন্যান্য ফোলিয়ার সারের তুলনায় অনেক আলাদা। ন্যানো সার স্প্রে করার 2 ঘন্টার মধ্যেই শোষিত হয়ে যায়। শোষিত হওয়ার পরে নিয়ন্ত্রিত পুষ্টি উপাদান মুক্তির মাধ্যমে এনজাইম কার্যকলাপ শুরু হয়, যার ফলে ভালো শোষণ এবং গাছের বিপাকক্রিয়া মেটাবলিজম উন্নত হয়। Nano DAP ড্রোনের মাধ্যমেও ব্যবহারযোগ্য। বৃহৎ পরিসরে কম খরচে প্রয়োগের জন্য একদম উপযুক্ত। আকারে ছোট কিন্তু উপকারে বড়। Gromor Nano DAP কৃষিতে বিপ্লব আনার জন্য প্রস্তুত। আরও জানতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।